আইপিএল ২০২৬ মৌসুমকে সামনে রেখে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দিতে কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। একই সঙ্গে বিকল্প খেলোয়াড় নেওয়ার অনুমতিও দেওয়া হয়েছে। বিসিসিআই এর সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা এএনআইকে জানান, বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে কেকেআরকে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে বলা হয়েছে। প্রয়োজনে তারা অন্য খেলোয়াড় নিতে পারবে। আইপিএল নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল তিনবারের চ্যাম্পিয়ন KKR. তবে তার অন্তর্ভুক্তি ঘিরে ভারতে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়। বিভিন্ন হিন্দুত্ববাদী গোষ্ঠীর আপত্তি ও বিক্ষোভের প্রেক্ষাপটেই বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে ক্রীড়াঙ্গনে আঞ্চলিক রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব আবারও স্পষ্ট হয়ে উঠল। সর্বশেষ সিদ্ধান্তে কার্যত নিশ্চিত হল, আইপিএল ২০২৬ মৌসুমে মুস্তাফিজকে পাচ্ছে না KKR. এখন তার বিকল্প খোঁজাই ফ্র্যাঞ্চাইজিটির প্রধান চ্যালেঞ্জ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।